তোমাদের মধ্যে আজকে সবচেয়ে বেশি যে উত্তর দিতে পারবে সে হবে বিজয়ী। যে সবচেয়ে বেশি উত্তর দিতে পারবে সে হবে বিজয়ী। আমি একটার পর একটা প্রশ্ন করব, সবচেয়ে বেশি যে উত্তর দিতে পারবে সে হবে বিজয়ী। আচ্ছা, তোমাদের কাছে প্রথম প্রশ্ন হলো, কোরআন কারবানি এবং হাদিস কারবানি, যারা জানো হাত তোলো। কে কে জানো কোরআন কারবানি এবং হাদিস কারবানি? দুটোটা কে জানো? দুটোটা, কোরআন কারবানি, হাদিস কারবানি, কে কে জানো? তুমি বলো হাদিস কারবানি।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী।
তারটা হয়েছে।
জি।
তুমি বলো কোরআন কারবানি, হাদিস
আল্লাহর বাণী, রাসূলের বাণী।
কোরআন কারবানি, হাদিস
আল্লাহর বাণী, রাসূলের বাণী।
কোরআন কারবানি, হাদিস।
আল্লাহর বাণী, রাসূলের বাণী।
তুমি পারো নাই, বসো তুমি। তোমাদের কাছে দ্বিতীয় প্রশ্ন হলো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে নবুয়ত লাভ করেন? কত বছর বয়সে নবুয়ত লাভ করেন? যারা জানো হাত তোলো। কত বছর বয়সে নবুয়ত লাভ করেন? তিনজন। তুমি বলো।
চল্লিশ বছরে।
হয়েছে কত বছর?
জি হুজুর, চল্লিশ বছর।
কত বছর?
চল্লিশ বছর।
তোমরা দুজন বসো। বাকি আছে মাত্র তিনজন। কয়জন? তিনজন। দেখা যাবে আজকে কে বিজয়ী হয়। আচ্ছা, এবারে প্রশ্ন, রমজান মাসের রোজা রাখা ফরজ নাকি ওয়াজিব? কে কে যেন হাত তোলো। রমজান মাসে রোজা রাখা ফরজ নাকি ওয়াজিব? তুমি বলো তো।
ফরজ।
ফরজ। তুমি বলো তো।
ফরজ।
ফরজ। জোরে বলো।
ফরজ।
তুমি বলো।
ফরজ।
ফরজ হয়েছে। আচ্ছা, এবারে প্রশ্ন, দোয়ায়ে কুনুত কোন নামাজে পড়তে হয়? তুমি বলো।
বেতের নামাজে।
কি নামাজে?
বেতের নামাজে।
বেতের নামাজে।
বেতের নামাজে। মানুষ মারা যাওয়ার পরে কবরে তাকে কয়টি প্রশ্ন করা হবে? সবাই একসাথে বলো, কয়টি?
তিনটি।
কয়টি?
তিনটি।
তিনটি। আসমানি কিতাব একশো চার কানা, তার মধ্যে শ্রেষ্ঠ কয়টি? চারটি। সেগুলোর নাম কে কে জানো? চারটা নাম জানো? বলো তো।
তাওরাত, জাবুর, ইনজিল, কুরআন।
তাওরাত, জাবুর, ইনজিল, আল কোরআন।
তাওরাত, জাবুর, ইনজিল, কুরআন।
চারটি। এখন প্রশ্ন হলো, চারটা কিতাব কোন চারজন নবীর উপরে নাজিল হয়েছে এটা বলতে হবে। চারটা কিতাব চারজন নবীর নাম বলতে হবে। তুমি বলো, তাওরাত কিতাব কোন নবীর উপর নাজিল হয়েছে?
হযরত ঈসা নবীর।
হয় নাই, বসো।
তাওরাত কিতাব কোন নবীর উপর নাযিল হয়েছে?
মুসা।
মুসা।
মুসা আলাইহিস সালাম।
তুমি বলো দাউদ আলাইহিস সালামের উপর কোন কিতাব নাযিল হয়েছে?
দাউদ। জাবুর।
জাবুর। ইনজিল কিতাব কোন নবীর উপর নাযিল হয়েছে?
ঈসা নবীর উপর।
ঈসা নবীর উপর। কোরআন
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর।
তোমাদেরটা হয়েছে, বাকি আছে দুইজন। তোমাদের থেকে যে পারবে প্রশ্ন সে হবে বিজয়ী। ঠিক আছে? এখন তোমাদের কাছে প্রশ্ন হলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রীর নাম কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রীর নাম কি? তুমি বলো।
খাদিজা।
তুমি বলো।
খাদিজা।
খাদিজা। দুজনটাই হলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে কনিষ্ঠ স্ত্রীর নাম কি? সবচেয়ে ছোট স্ত্রীর নাম কি? বয়সে কম, নাম কি? পারো না? তুমি বলো।
আয়েশা।
আয়েশা রাদিয়াল্লাহু আনহা। সে হলো আজকের বিজয়ী। সে হলো আজকের বিজয়ী। নাম কি তোমার?
তানভীর।
তানভীর।